ফোন এই যে, হ্যাঁ বাড়ি ক্যামেরা 30 ভাই। Good morning from Shaluka. আজকে যেতে চলেছি পাকুয়া। পাকুয়া যেতে চলেছি এই কারণে যে আমার ভাইয়ের ফোনটা বলতে পারো খারাপ হয়ে গেছে, ডিসপ্লেটা খারাপ হয়ে গেছিলো, তা ঠিক করেছে, আবার সেই খারাপ হয়ে গেছে, তা ফোনটা দিয়ে আসছে, সেই ফোনটাই আজকে আনতে যাব। আর রাস্তা এখন বর্তমানে একটু ফাঁকাই আছে, তাহলে একটা র টান হয়ে যাক। দেখেছো চারি সাইডে এখন ধান গাড়া চলছে, কেননা এখন চাষের টাইম, এখন পুরো ধান চাষ হবে, পুরো শস্য চাষ হয়ে গেছে, এখন ধান চাষ ফুল দমে। আর সার্ভিসিং করার পরেই আজকেই গাড়িটা বার করলাম। আর আমরা ঢুকতে চলেছি বাউনগোলা, আর একটু পরেই বাউনগোলা এন্ট্রি নেব। তা জানি না আজকে আবার কি, পাকুয়া আসলেই ভয় করে, কেননা পুলিশে ধরে খালি। আর সকালবেলা তো বাউনগোলা ব্রিজ ফাঁকাই, খালি বিকেলবেলা একটু ভিড় থাকে। What is this? নদীতে বলতে গেলে জলই নেই, হালকা পাতলা। এই টার্নিংটা মারাত্মক টার্নিং, মানে এপার ওপার দেখা যায় না, ভয় করে গুলি দিতে। যেরকম এটা দেখা যায় ওটা দেখাই যায় না, যদি রং সাইড দেখে আসে খেল খতম। আর আজকে যেতে চলেছি পাকুয়া যাব, তারপরে কোথায় যাব না যাব ঠিক নেই এখনো। আগে তো পাকুয়া যাই, তারপরে ফোনটার কি খবর দেখা যাক। ফোনটা তো মানে দুদিন হয়ে আসলো দিয়ে আসছে, ঠিক হয়েছে কি হয়নি এখনো জানা যায়নি।
আর রাস্তা বলতে গেলে এখন ফাঁকাই আছে, দেখেছো? এখন হবে র টান, কিন্তু র টান দেব না, কেননা সিঙ্গেল হাইওয়ে, কখন কে কোন দিক দিয়ে বেরিয়ে যাবে ঠিক নেই। এই লোকাল দিকে তোমার এটাই একটা প্রবলেম যে মানে সিঙ্গেল হাইওয়েটা এটাই একটা প্রবলেম, কোন সাইড দিয়ে কে চলে আসবে ঠিক নেই। এই দেখো, এই দাদু পুরো ফুল মুডে টানছে। আমাদের বাড়ি থেকে পাকুয়ার ডিস্টেশন মানে বলতে পারো ধারেই আছে, আমাদের বাড়ি থেকে পাকুয়া ধারে, গাজল প্রচুর দূর হয়ে যায় আমাদের, কিন্তু পাকুয়াটা উল্টা সাইডে হয়ে যায়, ওর জন্য আমরা পাকুয়া আসি না, অত গাজলেই চলে যায়, কেননা গাজল আমাদের সোজা, কিন্তু পাকুয়া ধারে আমাদের। আর পাকুয়া আজকে বাবা এখন স্কুল টাইম, ওর জন্য একটু ভিড় বেশি।
দোকান খুলছে।
কেবল দোকান খুললো এখন,
ওরে
এই যে
তাই তো ভিডিও হচ্ছে না, হেলমেটের সাথে সব
এখন হেলমেটে সব করা আছে,
হেলমেটের সাথে কাজ করা আছে,
হেলমেটের সাথে সেট করা আছে, এই যে
ইউটিউব করাস নাকি এগুলা? রেসিং করিস?
ইউটিউবে সেট না, খালি হেলমেট পরা থাকলেই রেসিং। ভাই এন্ট্রি নিতে চলেছি গোবরা কুড়ি, গাড়ি ঢুকাবো? এদিকে কি আছে? খেলা আছে মনে হয়। হ্যাঁ, কোন স্কুল? চাউনি দেখছো? ওই জায়গায় স্কুল আছে? আমি জানি না তো, আমি জানি খালি এই জায়গায় ইয়ে আছে। এখানে এগুলো ঠাকুর সব বিসর্জন দেয়নি না? এই জায়গার মেলা আমাকে কপালে নাই, আসি না। এই জায়গা কি স্কুল না খেলা হয়? কো স্কুল কো? হ্যাঁ, ওই পিছনে।
পিছনে স্কুল। আবে ওই জায়গা, ওই জায়গা।
ওই মা ওইদিকে যাবো না, হ্যাঁ কেটে মারা গেছে। হ্যাঁ বাডু
দাদা ক্যামেরা কত নিয়েছে?
ক্যামেরা 30 ভাই,
গোপ্রো না এটা?
গোপ্রো 10। ওই এদিকে আয়, ব্যাং ভয় করে। তাহলে ভাই ঘোরা কমপ্লিট হয়ে গেল। এই যে দেখতেই পারছো গোবরাকুড়ি, আর এখানে মনে হয় স্কুল, এই যে স্কুল গোবরাকুড়ি স্কুল। আর এখানে হচ্ছে সব,
ফোনের বলে সিমই নাই, ফোনের বলে সিমই নাই, সিমের কভার।
হ্যাঁ। আর বাড়ি যাওয়ার পথে কিছু অফরোডিংও হবে আজকে। চলো, বহুদিন হয়ে গেছে একটু অফরোডিং, বালুর ভিতরে বাইক টাইক চালাচ্ছি, চালাইনি, ইটি করিনি। চলো আজকে সব হবে, আজকে অফরোডিংও হবে এবং ই হবে। আর গোপ্রোতে বলতে গেলে চার্জ নেই।
পার্কিং এ টাটা খাবো তো।
এখানে কি হলো, গাড়ি জাম কেন? এ ভাই কাউ আবে,
চেকিং চলছে তোমার, চেকিং চলছে, চেকিং মনে হয়।
হ্যাঁ কা বলতি है পাবলিক, তাই বলে এরম jam? No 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 checking ভাই, এত জাম কেন? দেখো ভাই, ও বাং পুরো এই জায়গা লাগা দিল। আমরা ঢুকতে চলেছি মুদিপুকুর, সোজা গেলে নালাগোলা, আর এই সাইডে গেলে জামডাঙ্গা। তা আমরা জামডাঙ্গা দিয়ে বাড়ি যাব এখন, সোজা যাব না। এই সামনে একটা মেলা হয়, এখন হয় না পরে হয় রে?
ওই মেলাটা এখন হয় না পরে হয়? চত একটু দেখে আসি। সামনে একটা মেলা হয়, তা আমরা দেখতে যাচ্ছি। ওই মেলাটা এখন হয় না পরে হয়, কেননা শিব পুজোর পরেই হয় মেলাটা বলতে পারো। ওর জন্য এখন যাচ্ছি, দেখি মেলাটা এখন হয় না পরে হয়। মেলা হচ্ছে না না শেষ? হ্যাঁ বে, হ্যাঁ বে, মেলা কি শেষ? তো একদম গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছে এখন পুরো। এদিকে একদম দেখে শুনে গাড়ি চালাতে হবে। আর বাম্পার বলতে গেলে অনেক বাম্পার, বহুত বহুত হিসাবের বাইরে বাম্পার। আর এইদিকে রিয়াকশন দেখেছো, গ্রাম এলাকায় আসলে এরকমই হয়। সবাই খালি তাকায় ছিল, পিছনেও যখন আসছিলাম তখন অনেক তাকানো ছিল। আর এখন হবে একটু off roading, খাতরা রাস্তা, রাস্তা না এটা পুরো একদম দেখেছো বাইক পুরো একদম লাল মাটির রাস্তা। এটা জন্মগতই, আমি এই রাস্তা থেকে যবে থেকে চলছি তবে থেকে এরকম রাস্তা, এটা পুরো একদম খাতরা রাস্তা। চলো একদম অস্ট্রেলিয়া। গোপ্রোতে বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু একদম দেখো রাস্তা কন্ডিশন, রাস্তা বলতে গেলে নাই।
ভাই আজকে এটা দিয়েই পুরো আজকে জামা, এটা কি জামডাঙ্গা না? জামডাঙ্গা না গেড়াদুল?
জামডাঙ্গা মনে হয়।
ভাই এটা জামডাঙ্গা না গেড়াদুল সঠিক জানি না। আর দেখেছো এরকম এখন পুরো রাস্তা দিয়ে পার হচ্ছি। চলো অন্য ঘাটে যেয়ে দেখা হচ্ছে। তাহলে ভাই লোক আমরা এটা দিয়ে নামতে চলেছি। দেখা দে খাড়াটা, খাড়াটা দেখা দে। বুঝতে পারছো কি না জানি না, এতটা খাড়া একদম গোপ্রোতে বোঝা আর না বোঝা দুটাই সমান। এখন নিচে নামতে চলেছি, নিচে নিয়ে চল গাড়ি, চল তুই নিচে যা, আমি তারপরে।
চল আগে চল।
দেখছো ভাই লোক একদম পুরো গাড়ি বসে গেছে। ভাই ঘুরতে ঘুরতে চলে আসছি গেড়াদুল, আর গেড়াদুলে এসে দেখছি খেলা।
হচ্ছে ক্রিকেট খেলা। আজকে দিয়ে দুদিন হলো, আরো দুদিন আছে দেখি। আর এদিকে হচ্ছে স্কুল, গেরাদিন স্কুল এটা। আর এই যে হচ্ছে খেলা হচ্ছে মাঠে। চলো, জানি না যে খেলা হচ্ছে, হঠাৎ করে আসলাম, ওর যে দেখছে খেলার মাইক চলছে, অডিও কেমন আসছে জানি না।